সূর্যের চেয়ে হাজার হাজার গুণ বড় নক্ষত্র মহান allah কেন তৈরি করেছেন? আমাদের মহাজগৎ জুড়ে থাকা নক্ষত্রগুলো সুবিশাল থেকে সুবিশালতর। আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র সূর্যের ব্যাস ১৪ লাখ কিলোমিটার। এটি এতটাই বড় যে এর ভিতরে দিব্যি পৃথিবীর সমান ১৩ লাখ গ্রহের জায়গা হয়ে যাবে। তবে মহাবিশ্বে আরও যত বিশাল বিশাল নক্ষত্র আছে সে তুলনায় সূর্যের আকার আহামরি কিছু নয়। বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন এমন কিছু নক্ষত্রের সন্ধান পেয়েছেন যেগুলোর আকার সূর্যের চেয়ে হাজার হাজার গুণ বড়। তাহলে মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্র কোনগুলো? এমন প্রশ্নটি স্বাভাবিকভাবেই সামনে চলে আসে। বিজ্ঞানীরা এখন পর্যন্ত মহাবিশ্বে যতগুলো বড় বড় নক্ষত্রের সন্ধান পেয়েছে তার মধ্য থেকে সবচেয়ে বড় ১০টি নক্ষত্রের একটি তালিকা প্রকাশ করেছে বিবিসি সায়েন্স ফোকাস। তালিকা অনুযায়ী ১০টি বড় নক্ষত্র হল UY Scuti, WHG 64, WH 5170, RSGC 1, F01, HD 269551, VY Canis Majoris, HD 12463, CM Velorum, AH Scorpii ও HB 888। সবকটিরই আকার সূর্যের চেয়ে হাজার গুণ বেশি। কৌতূহলী পাঠকদের জন্য চলুন বলা যাক ১০টি নক্ষত্র সম্বন্ধে। ইউআই স্কুটি মহাবিশ্বে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্রটির নাম ইউওয়াই স্কুটি। লাল রঙের বিশাল এই নক্ষত্র সূর্যের চেয়ে ১৭০৮ গুণ বড়। এর ব্যাসার্ধ ১২০ কোটি কিলোমিটার। ইউওয়াই স্কুটির অবস্থান পৃথিবী থেকে ৯৫০০ আলোকবর্ষ দূরের স্কুটাম নক্ষত্রমণ্ডলে। এই নক্ষত্রমণ্ডলটি মিল্কওয়ে বা আকাশগঙ্গা নামের ছায়াপথের কেন্দ্রের দিকে অবস্থিত। আকারে অনেক বড় হওয়ার পরও ইউআই স্কুটি নক্ষত্রটির তাপমাত্রা আমাদের সূর্যের তুলনায় ৪০% কম। এর তাপমাত্রা ৩০৯২ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কম হওয়ার একটা কারণ হলো নক্ষত্রটি ইতিমধ্যে এর হাইড্রোজেন জ্বালানির বেশিরভাগটাই ফুরিয়ে ফেলেছে। এই হাইড্রোজেন জ্বালানি উষ্ণতা ও আলো তৈরি করে। তাপমাত্রা অপেক্ষাকৃত কম হওয়ায় এটি লালচে আভা ছড়ায়। ইউআই স্কুটির বয়সও আশ্চর্য রকমের কম। এর বয়স মাত্র ১ কোটি থেকে ২ কোটি বছর। আমাদের সূর্যের বয়স ৪৬০ কোটি বছর। অবশ্য ইউআইয়ের জ্বালানি যেভাবে দ্রুত নিঃশেষিত হচ্ছে তাতে কয়েক লাখ বছর পরে এর জীবনচক্র ফুরিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। জীবনচক্র ফুরিয়ে যাওয়ার পর ইউআই স্কুটি নক্ষত্রটির কি হবে তা নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে নক্ষত্রটি একটি হাইপারনোভাতে বিস্ফোরিত হবে। আবার কেউ কেউ বলে থাকেন ইউআই স্কুটি নিজে নিজেই ভেঙে পড়বে এবং অপেক্ষাকৃত একটি উষ্ণ নক্ষত্র গড়ে উঠবে। হাইপারনোভা হলো এমন একটি শকওয়েভ তৈরি হওয়া যার মধ্যে দিয়ে নতুন নতুন তারার সৃষ্টি হয়। এর পরের যে নক্ষত্র WHG 64, WHG 64 নক্ষত্রটি সূর্যের চেয়ে আকারে 1540 গুণ বড়। ধারণা করা হয় নক্ষত্রটি অত্যন্ত ধূলিময়। এটি ক্ষুদ্র বস্তুকণার পুরো স্তরে আবৃত থাকে। ক্ষুদ্র বস্তুকণার এই স্তরের ব্যাস প্রায় এক আলোকবর্ষ পর্যন্ত প্রসারিত। সূর্যের তাপমাত্রার সঙ্গে তুলনা করলে WHG 64 অপেক্ষাকৃত শীতল। এর তাপমাত্রা 3100 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে সূর্যের তাপমাত্রা 5226.85 ডিগ্রি সেলসিয়াস। এরপরেই আমরা আসছি যে বড় নক্ষত্র নিয়ে কথা বলবো, সেটা হলো WH 5170। আরেক নক্ষত্র দানব WH 5170-এর অবস্থান ডোরাডো নক্ষত্রমণ্ডলে। লাল রঙের এ নক্ষত্রটি সূর্যের চেয়ে 1461 গুণ বড়। চতুর্থ নম্বরে RHGC 1F01। RHGC 1F01 নামের বিশালকারের এই নক্ষত্রের অবস্থান মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা ছায়াপথের একটি নক্ষত্রমণ্ডলে। এই নক্ষত্রমণ্ডলটির নাম স্কুটাম। নক্ষত্রটি আকারে সূর্যের চেয়ে 1436 থেকে 1530 গুণ বড়। RHGC 1F01 নক্ষত্রটি যদি আমাদের সৌরজগতের কেন্দ্রে স্থাপন করা হয়, তাহলে এই নক্ষত্রের পৃষ্ঠভাগ ফটোস্ফিয়ার নামে পরিচিত, যেটা পৃথিবীর বৃহস্পতির কক্ষপথে পৌঁছে যাবে। এরপরে HD 269551 যে নক্ষত্রটি, সেটাও সূর্যের চেয়ে 1439 গুণ বড়। এই নক্ষত্রটিও আয়ুষ্কাল শেষ হওয়ার পর একটি সুপারনোভার মধ্যে বিস্ফোরিত হবে বলে ধারণা করা হয়ে থাকে। কয়েক লাখ বছরের মধ্যে তেমনটা ঘটতে পারে। VY Canis Majoris, এটা একটু অন্যরকম। এটি অক্সিজেন সমৃদ্ধ একটি দানব আকারের নক্ষত্র। সূর্যের চেয়ে VY Canis ম্যাজরিসের আকার 1429 গুণ বড়। নক্ষত্রটি এতটাই বড় যে আলোর গতিতে চললেও এর পৃষ্ঠের চারপাশে ভ্রমণ করতে আপনার 6 ঘন্টা সময় লেগে যাবে। অথচ একই গতিতে সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগবে মাত্র 14.5 সেকেন্ড। VY Canis ম্যাজরিসের তাপমাত্রা 3730 ডিগ্রি সেন্টিগ্রেড। এটি সূর্যের চেয়ে প্রায় 3 লাখ থেকে 5 লাখ গুণ বেশি উজ্জ্বল, কারণ এর তাপমাত্রা 3730 ডিগ্রি সেলসিয়াস। HD 12463 এর আকার সূর্যের চেয়ে 1420 গুণ বড়। HD 12463 এর অবস্থান লার্জ ম্যাজেলানিক ক্লাউড নামক ছায়াপথের মধ্যে, যেটা মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা থেকে জন্ম নিয়েছে। পৃথিবী থেকে এর দূরত্ব 1,63,000 আলোকবর্ষ। CM Velorum, এর পরবর্তী যেটা আমরা আলোচনা করব CM Velorum নিয়ে। CM Velorum নক্ষত্রটির অবস্থান ভেলা নক্ষত্রমণ্ডলে। লাল রঙা এই নক্ষত্র সূর্যের চেয়ে 1416 গুণ বড়। অবশ্য আকারে বড় হলেও নক্ষত্রকে টেলিস্কোপ ছাড়া খালি চোখে দেখা যায় না। পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব বেশি হওয়াকে এর একটি কারণ বলে মনে করা হয়। পৃথিবী থেকে নক্ষত্রের অবস্থান 15,000 আলোকবর্ষ দূরে। নবমতম যে নক্ষত্রটি রয়েছে সেটি হলো AH Scorpii. AH Scorpii নক্ষত্রটির অবস্থান স্করপিয়াস নক্ষত্রমণ্ডলে। লাল রঙের বিশাল আকারের নক্ষত্রটি সূর্যের চেয়ে 1411 গুণ বড়। এর পৃষ্ঠভাগের তাপমাত্রা 3176.85 ডিগ্রি সেলসিয়াস। সব শেষে আমরা আপনাদেরকে জানাবো HB 888। বিশাল আকারের আরেক নক্ষত্র HB 888। এর সৌর ব্যাসার্ধ সূর্যের তুলনায় 1374 গুণ বড়। বিজ্ঞানীদের ধারণা নক্ষত্রটির আয়ুষ্কাল শেষ হওয়ার পথে। তবে কখন এই নক্ষত্রটি সুপারনোভা বিস্ফোরণ হবে তা বিজ্ঞানীরা নিশ্চিত নয়। এটা এখনই হতে পারে, আবার নক্ষত্রটি লাখ লাখ বছরেও এটি টিকে যেতে পারে। আর সে পর্যন্ত অসাধারণ রকমের জ্বলজ্বল করবে HB 888। এটি আমাদের সূর্যের চেয়ে প্রায় 3 লাখ থেকে 5 লাখ গুণের বেশি উজ্জ্বল। অন্যভাবে ব্যাখ্যা করলে বলা যায়, এটা এতটাই উজ্জ্বল যে HB 888 নক্ষত্রের সম্ভাব্য এক্সপ্লনেটে, অর্থাৎ সৌরজগতের বাইরের নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তিত গ্রহ কেউ থাকতে গেলে তাকে বেশ ভালো মানের সানগ্লাস পরতে হবে। এতক্ষণ ধরে আপনাদেরকে আমরা জানালাম সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বড় নক্ষত্রের সম্বন্ধে। মহান allah তাআলা এগুলো তৈরি করেছে, কেন করেছেন, কি আছে, আমরা অনেক কিছুই জানি। কোরআনে মানবকে বলা হয়েছে এই সব সকল জ্ঞান এর পিছনে মানুষকে কাজ করার জন্য, যেন allahর সৃষ্ট এই সকল সৃষ্টিগুলা তারা আবিষ্কার করতে পারে এবং মহান allah তাআলার মহাবৈজ্ঞানিক যে রূপ তাকেও আবিষ্কার করতে পারে।